শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক উনপঞ্চাশ পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার নয়শো চার পয়েন্টে পতন হয়। সেই সাথে বাজারের লেনদেন আগের দিনের তুলনায় কুড়ি শতাংশ কমেছে। গত অর্থবছরের প্রথম নয় মাসে নিট বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের প্রবাহ গত বছরের তুলনায় আট দশমিক তিন সাত শতাংশ কমেছে। বিদেশি কোম্পানিগুলি মুনাফা লাভে ব্যর্থ হওয়ায় এবং বাংলাদেশের অস্থিতিশীল ফরেক্স পরিস্থিতির ফলে এ পতন রয়েছে। অর্থনীতিবিদ এবং জননীতি বিশেষজ্ঞ M Masrur Riaz Bangladesh Securities and Exchange কমিশনের চেয়ারম্যানের পদ থেকে সরে দাঁড়িয়েছেন এবং এর পরিবর্তে তিনি নতুন সরকারের গঠনমূলক কাজের পাশাপাশি বৃহত্তর জাতীয় সমস্যাগুলি সমাধানের দিকে জোর দিচ্ছেন। বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে এবং আন্তর্জাতিক রিজার্ভ বাড়ানোর প্রয়াসে স্থানীয় এবং বিদেশি মুদ্রা উভয়ের জন্য নীতিগত হার বাড়াতে পারে। বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলিকে প্রত্যেক অ্যাকাউন্ট থেকে নগদ উত্তোলনের সীমা পূর্ব ঘোষিত দুই লাখ টাকা থেকে বাড়িয়ে তিন লাখ টাকা করার নির্দেশ দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।